CFMOTO এটার ব্যাপারে যদি প্রথমে বলতে হয়, এটা হচ্ছে একটা চাইনিজ ব্র্যান্ড, যদিও চাইনিজ ব্র্যান্ড বাট এটার কোয়ালিটি কিন্তু ইউরোপিয়ান স্ট্যান্ডার্ড। আপনারা হয়তো যারা CFMOTO সম্পর্কে জানেন তারা একটু তারা তো জানেনই, আর যারা জানেন না তাদের উদ্দেশ্যে বলি, এটা কিন্তু একদম ইউরোপিয়ান স্ট্যান্ডার্ড। তো বিল্ড কোয়ালিটি নিয়ে কোনো ধরনের কম্প্রোমাইজ করা হবে না বলে আমি আশা করি, কারণ ইউরোপ, আমেরিকা, তারপর অন্যান্য যে দেশে যে বাইকগুলো চলে সেই সেম কোয়ালিটিতেই কিন্তু বাংলাদেশে লঞ্চ করা হয়েছে। সো আশা করা যাচ্ছে এগুলোর বিল্ড কোয়ালিটি যথেষ্ট ভালো হবে, যদিও আসলে না চালানো পর্যন্ত বোঝা যায় না, আসলে ছয় মাস এক বছর চালানোর পর বোঝা যাবে বাইকগুলোর বিল্ড কোয়ালিটি কেমন। তবে আমার মনে হয় চাইনিজ ব্র্যান্ড হিসেবে এটা যথেষ্ট ভালো বিল্ড কোয়ালিটি, কারণ এটা হচ্ছে Euro five standard bike. CFMOTO three fifty S R এই বাইকটার লুকস এবং ডিজাইন এক কথা ফ্যান্টাস্টিক। আমার কাছে তো সবচেয়ে ভালো লাগছে এটার লুকস এবং ডিজাইন। এটার লুকসটা অলমোস্ট ফোর ফিফটি যেটা আছে সেটার মতোই, মানে CFMOTO four fifty S R যে বাইকটা আছে সেটার মতোই কিন্তু তৈরি করা হয়েছে। বিশেষ করে ফ্রন্ট লুক থেকে সাইড করে সাইড প্যানেল সব কিছু কিন্তু আপনার লুকসটা ওরকমই করা হয়েছে। তো এটার ডিজাইনটা আমার কাছে খুবই ভালো লাগছে, ফিউচারিস্টিক একটা ডিজাইন। তো ফ্রন্ট লুক থেকে শুরু করে ব্যাক লুক সব জায়গাতেই কিন্তু বাইকটার লুকস এবং ডিজাইন এক কথা ফ্যান্টাস্টিক। তো আপনাদের কাছে এটার লুকস এবং ডিজাইন কেমন লাগছে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। এখন আমরা কথা বলবো বাইকটির ডাইমেনশন নিয়ে। বাইকটা লম্বায় রয়েছে দুই হাজার দশ মিলিমিটার, প্রস্থ সাতশো পঞ্চাশ মিলিমিটার, এর উচ্চতা এক হাজার আশি মিলিমিটার এবং সিটের উচ্চতা সাতশো আশি এমএম, যেটা কিনা খুবই কম বলা যায়। তো আশা করা যাচ্ছে যাদের উচ্চতা পাঁচ ফিট তিন চার ইঞ্চি তারাও কিন্তু আরামসে চালাতে পারবেন, অর্থাৎ শর্ট হাইটের পার্সন যারা আছেন তাদের জন্য এটা কিন্তু খুবই ভালো হবে। আর এটার ফুয়েল ট্যাঙ্ক ক্যাপাসিটি বারো লিটার, আর এটার গ্রাউন্ড ক্লিয়ারেন্স একশো পঁয়ত্রিশ এমএম, যেটা আমি বলবো একটা নেগেটিভ সাইড, কারণ বাংলাদেশের যে বড় বড় স্পিড ব্রেকার থাকে সেখানে কিন্তু লাগার একটা চান্স থাকবে। সো আপনারা যখন স্পিড ব্রেকার পার হবেন তখন অবশ্যই আপনারা একটু সাবধানে পার হবেন, যাতে করে নিচের অংশটা লাগে না।
CFMOTO three hundred S R এটাতে ইউজ করা হয়েছে দুইশো আটানব্বই সিসির ইঞ্জিন, যেটা কিনা single cylinder four stroke four valve liquid cool D O H C F I engine. আর এফআইটা হচ্ছে বোশের এফআই। সো আশা করা যাচ্ছে এগুলোর থেকে ভালো মাইলেজও পাওয়া যাবে এবং খুবই স্মুথলি বাইকটা রান করবে। আর এটা থেকে পাওয়ার প্রডিউস করে থার্টি বিএসপি নয় হাজার পাঁচশো আরপিএমে and twenty seven newton meter of torque ছয় হাজার পাঁচশো আরপিএমে। সো তিনশো সিসি বাইক হিসেবে আমি মনে করি খুব ভালো একটা পাওয়ার রয়েছে বাইকটিতে, এবং এটা বর্তমানে বাংলাদেশের সবচেয়ে পাওয়ারফুল বাইক, অন্তত কাগজে কলমে।
তো এটা যদি টপ স্পিডের কথা বলি, আপনারা ইজিলি একশো পঁয়ষট্টির আশেপাশে টপ স্পিড পেয়ে যাবেন বা একশো ষাট প্লাস টপ স্পিড পাবেন, যেটা আমি মনে করি বাংলাদেশের রাস্তার জন্য মোর দেন এনাফ। আর এটা যদি মাইলেজের কথা বলি, আপনারা মাইলেজ পাবেন পঁচিশ কিলোমিটারের আশেপাশে, যেহেতু এটা তিনশো সিসি বাইক, সো মাইলেজটা একটু কিন্তু কম দিবে। আর আপনারা যদি আরপিএম মেনটেন করে চলেন তাহলে এরকম মাইলেজ পাবেন। তো এটাতে six speed gear box use করা হয়েছে, আর এখানে স্লিপার ক্লাচ ইউজ করা হয়েছে, যার কারণে আপনারা কিন্তু গিয়ার শিফট করার সময় খুব স্মুথলি গিয়ার শিফট করতে পারবেন এবং যখন আপনার ইঞ্জিন ব্রেকিং হবে খুব স্মুথলি ইঞ্জিন ব্রেক করতে পারবেন।
এটা তো টায়ার সেগমেন্ট হিসেবে সামনে হান্ড্রেড টেন বাই সেভেন্টি সেকশনের টায়ার ইউজ করা হয়েছে, এখানে দেখতে পাচ্ছেন। আর এটা কিন্তু সিএসটি ব্র্যান্ডের টায়ার এবং এটার অ্যালয় রিমের সাইজ হচ্ছে সতেরো ইঞ্চি। আর পিছনে এটা ইউজ করা হয়েছে ওয়ান ফর্টি বাই সিক্সটি সেকশনের রেডিয়াল টায়ার। তো এটা যদি আসলে থ্রি হান্ড্রেড সিসি হিসেবে চিন্তা করেন তাহলে একটু চিকন মনে হতে পারে। আমার মনে হয় একশো পঞ্চাশ সেগমেন্টের টায়ার দিলে সবচেয়ে ভালো হতো। আর এটা তো কিন্তু রেডিয়াল টায়ার ইউজ করা হয়েছে, তাই আশা করা যাচ্ছে খুব ভালো গ্রিপ হবে। তো যখন আমরা টেস্ট রাইড দেবো তখন আমরা বুঝতে পারবো এটার আসলে কেমন ফিডব্যাক আপনারা পাবেন। এবং এটা কিন্তু সতেরো ইঞ্চির অ্যালয় রিম ইউজ করা হয়েছে। সাসপেনশন হিসেবে সামনে ইউজ করা হয়েছে thirty seven millimetre telescopic suspension, যদিও এটা হচ্ছে ব্ল্যাক কালার, গোল্ডেন কালার করলে আমার মনে হয় আরও বেটার হইতো। আর পিছনে ইউজ করা হয়েছে বরাবরের মতোই মনোশক সাসপেনশন, যেটা কিনা হোয়াইট কালার। সো আশা করা যায় এগুলোর সাসপেনশন ফিডব্যাক বাংলাদেশের রাস্তায় ভালোই হবে। আর এটাতে দেখতেই পাচ্ছেন এক্সজস্ট পাইপ, অনেক বড় আকৃতির একটা এক্সজস্ট পাইপ দেওয়া হয়েছে। বাকি দুইটা যে বাইক রয়েছে সেগুলোতে কিন্তু আন্ডারবেলি এক্সজস্ট ইউজ করা হয়েছে। তো এটা সাউন্ডটা যথেষ্ট ভালো, যদিও আসলে মানে চাবি নাই, যার কারণে আমি স্টার্ট দিয়ে আপনাদেরকে দেখাতে পারতেছি না। ইনশাআল্লাহ কোনো এক সময় আপনাদেরকে সাউন্ডটা শোনাবো।
আর ব্রেকিং সিস্টেম হিসেবে এখানে ইউজ করা হয়েছে সামনে তিনশো এমএম ডিস্ক ব্রেক, যেটা কিনা যথেষ্ট বড় সড়ো একটা ডিস্ক ব্রেক। আর সে সাথে দেখতে পাচ্ছেন four piston radially mounted caliper. আর ক্যালিপার হিসেবে এখানে দেখতে পাচ্ছেন সিএফ মোটর ব্র্যান্ডিং করা আছে, অর্থাৎ সিএফ মোটর নিজস্ব ক্যালিপার ইউজ করা হয়েছে। সো একটা প্রিমিয়াম সেগমেন্টের বাইকে যেরকম ব্রেকিং সিস্টেম দেওয়া হয় তেমনটাই দেওয়া হয়েছে। সে সাথে রয়েছে ডুয়েল চ্যানেল এবিএস। আর পিছনে ইউজ করা হয়েছে দুইশো বিশ এমএম ডিস্ক ব্রেক, সেই সাথে রয়েছে সিঙ্গেল পিস্টন ক্যালিপার। অন্তত স্পেক্স দেখে আশা করাই যায় এগুলো থেকে আপনারা খুব ভালো ব্রেকিং রেসপন্স পাবেন।
এই হচ্ছে এসআর থ্রি হান্ড্রেড বাইকটির মিটার। মিটারটা কিন্তু টিএফটি ডিসপ্লে, যদিও আপনাদেরকে অন করে দেখাচ্ছি না কারণ চাবি দেওয়া নাই। তো এটার ফুটেজ থেকে আপনাদেরকে দেখাবো। এখানে আপনারা যাবতীয় ইনফরমেশন পাবেন, ব্লুটুথ কানেক্টিভিটি থেকে শুরু করে গিয়ার ইন্ডিকেটর সব পাবেন। আর হ্যান্ডেল বারটা দেখতে পাচ্ছেন, হ্যান্ডেল বারটা three part handle bar use করা হয়েছে, দেখতে পাচ্ছেন। এখানে ইঞ্জিন কিল সুইচ থেকে শুরু করে সকল ধরনের সুইচ আপনারা পাবেন এবং এখানে রাইডিং মোড আছে, আপনার রাইডিং মোড অনুযায়ী কিন্তু আপনারা রাইড করতে পারবেন। এটার হেডলাইটটা দেখতে পাচ্ছেন, হেডলাইটটা কিন্তু গর্জিয়াস ডিজাইন, বিশেষ করে ডিআরএলটা যখন জ্বলে তখন খুবই সুন্দর লাগে, বাট আনফর্চুনেটলি আপনাদেরকে আমি দেখাতে পারতেছি না। আর এখানে কিন্তু এলইডি সেট আপ ইউজ করা হয়েছে, আশা করা যায় ভালো আপনারা আলো পাবেন। যদিও এখানে প্রজেক্টর লাইট ইউজ করা হয়নি, রিফ্লেক্টর ইউজ করা হয়েছে। আর টেল লাইট হিসেবে দেখতে পাচ্ছেন এখানেও কিন্তু এলইডি লাইট ইউজ করা হয়েছে, যদিও আপনাদেরকে অন করে দেখাতে পারতেছি না। আর ডিজাইনটা কিন্তু জোশ, আমার কাছে খুবই ভালো লাগছে। যখন জ্বলে তখন খুব সুন্দর আলো প্রডিউস হয়। আর এখানে এলইডি ইন্ডিকেটর ইউজ করা হয়েছে, অর্থাৎ সবগুলো কিন্তু এলইডি সেট আপ ইউজ করা হয়েছে এখানে।
এবার বলে দেওয়া যাক এই বাইকটার বর্তমান প্রাইস কত। আপনারা হয়তোবা ইতিমধ্যে অনেকেই জেনে গিয়েছেন এটার বর্তমান প্রাইস কত, তারপরে বলে দিচ্ছি আপনাদের জন্য।
বর্তমানে থ্রি হান্ড্রেড এসআর এই বাইকটির দাম রাখা হয়েছে চার লক্ষ আটান্ন হাজার পাঁচশো টাকা। আমি আবারও বলছি, চার লক্ষ আটান্ন হাজার পাঁচশো টাকা। আমাদের দেশে একশো পঞ্চাশ সিসি বাইক কিনতে গেলে কিন্তু অলমোস্ট ছয় লাখ টাকার উপরে ব্যয় করতে হয়, অর্থাৎ যেগুলো প্রিমিয়াম সেগমেন্টের স্পোর্টস বাইকের কথা বলতেছি। তো সেই হিসেবে তিনশো সিসির বাইক পাচ্ছেন, অনেক বেশি পাওয়ার পাচ্ছেন, অনেক বেশি আধুনিক ফিচার পাচ্ছেন, সব কিছু মিলায়ে এই বাইকটার প্রাইস কিন্তু আমি মনে করি খুব ভালো একটা প্রাইজিং করা হয়েছে। যদিও আমার মতে সাড়ে চার লাখ টাকার নিচে রাখতে পারলে খুব ভালো হইতো, মানে অ্যাটলিস্ট আমার ওপিনিয়ন দশ হাজার টাকা বেশি মনে হচ্ছে। তো তারপরও আমার মনে হয় ওভারঅল চিন্তা করলে প্রাইসটা মোটেও খারাপ বলা যায় না। তো আপনাদের কি মতামত প্রাইস সম্পর্কে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন, আর কারা কারা এই মডেলটা কিনতে যাচ্ছেন সেটাও কমেন্ট সেকশনে জানাবেন। আমার কাছে তো খুবই পছন্দ হয়েছে, ইনশাআল্লাহ কোনো একদিন এই বাইকটা আমার কেনার ইচ্ছা আছে, দেখা যাক আল্লাহ কবে তৌফিক দান করে। তো এই ছিল মোটামুটি বাইকটার ব্যাপারে ডিটেলস ইনফরমেশন। এর বাইরে যদি আপনাদের কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করবেন, আর চাইলে বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করতে পারেন। তো আজকের মতো এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই ট্রাফিক আইন মেনে চলবেন। আল্লাহ হাফেজ।